আমার কত ফিমেল ফলোয়ার নষ্ট হয়ে গেল।
Hi everyone, welcome back to my channel with a brand new video. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক। আর ওপরে অনেক জোরে গান বাজছে আমি জানি, কিন্তু কিচ্ছু করার নেই, <laughs> এরকমভাবেই শুনতে হবে, কারণ ওপরে ভাই গান চালিয়েছে, বন্ধ করতে বলছি কিন্তু বন্ধ করছে না। তো আমি চলে এসেছি দিদার বাড়িতে। কালকে রাতে ছোটো মাসির বাড়িতেই শুয়েছিলাম, কিন্তু সকালবেলা উঠে দিদার বাড়ি চলে এসেছি। আর সব রান্নাবান্না মোটামুটি তাদের হয়েই গেছে, আমরা আস্তে আস্তে। তো এখন স্নানটা করে নেবো, স্নানটা করে রেডি ফেডি হয়ে নেবো। আর আজকেই আমি চলে যাব, তো ওই জন্য একটু তাড়াহুড়োই করছে সবাই। তো রাত্রিবেলা আবার আরেকটা নেমন্তন্ন আছে, তো কিছু বলার নেই। আর সবাই মানে কি নেমন্তন্ন করছে, সবাই অনেক আশা করে আমাকে বলছে, তো আমি কারোর কথাই ফেলতে পারছি না। তো যাই হোক, চলো দেখতে থাকো, আর সারাদিন কি কি হয় না হয় সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। আর তোমাদের ওপরে নিয়ে গিয়েও দেখাই যে কে কি করছে, আর ভাই কীরকম গানটা চালিয়েছে সেটাও শোনাই, আর কি রান্নাবান্না হচ্ছে সব কিছুই তোমাদের দেখাবো। চলো,
এইটুকুই আছে তেল।
কি ভাজা হবে? কি বেগুনি ভাজা হবে? এটা কি হচ্ছে, মাংস? হ্যাঁ দেখাও।
দেখবি মাংস
এটা হচ্ছে সাদা বাংলাদেশি পোলাও।
এই যে চিংড়ি মাছ, সর্ষে,
ও চিংড়ি মাছের মালাইকারি, একটু হোক একটু হোক।
তোর মামি। আর এখানে বেগুনি ভাজা হবে, দেখা বেগুনি ভাজা হবে, কাতলা মাছ, ওই যে অনেক কাতলা মাছ, ওইটা তুলে তুলে মা দেখাও কি কি হয়েছে।
আর এখানে এখানে মাসি বেগুনি ভাজবে, এখানে কাতলা মাছ, ওখানে পাঁচ রকমের ভাজা, এখানে স্যালাড, এখানে চাটনি।
হ্যাঁ এটা দাও, এটা দাও, লক্ষ্মীকে দিচ্ছি, এই তোকে দিচ্ছি, আমি বোনকে নিয়ে যাচ্ছি, শাড়ির ভিতরে পায়ে।
চলো এখানে সব রান্না বান্না চলছে, আমরা যাই ওপরে, ওপরে স্নান করব। আগের দিন তো অন্ধকারে সবটা দেখেছো, আজকে একদম আলোর মধ্যে দেখে নাও। এটা হচ্ছে বড় মামিদের ঘর। বাবা রে কি চালিয়েছে। এটা ছোট মামিদের ঘর। বাবা রে আমি ভয় পেয়ে গেছি। আমি স্নান করে চলে এসেছি, আর ওখানে রান্নাঘরে দুই মামি মিলে সব কিছু গোছাচ্ছে, থালা ঠালা সাজাচ্ছে আর কি। চলো আমি রেডি হয়ে নিই, তারপর আসছি। তো আমি রেডি হয়ে গেছি, আর এই শাড়িটা পরেছি আজকে। তো চলো ডাকাডাকি করছে সবাই, যাই।
আলো আছে?
এটা ই কইরা ই কর, কুসুমজিতের হাতে দে, কুসুমজিৎ।
অফ করে দিই। মামির পেছনটা ভালো আসছে, সামনেটা ভালো আসছে না।
দিদির সঙ্গে একটা ছবি তোল।
যাচ্ছি যাচ্ছি
যাচ্ছি।
এক হাজার টাকা দিয়ে বড় বাড়ি
ভিডিও করছি।
বড় বাজার যাবি তখন শাড়ি
করতে হবে না।
ও বান্টি মামি যাও।
আর আমি
ওই মামি ভিডিও করে।
আমি নিজেও জানি না।
আর দাঁড়া, মামি বড়। আমিও দেবো এখন, আমিও বড়। তুই চেপে যা দিদা দি।
ও জিও।
তোর তরে দেখবে যাই, মাঝে দেখবার গেলি তোর তরে দেখতে পাবি। তুই তো দূরে না, যেমন রত্না করতে যাই বেড়ে পারি না, স্বপ্নার বাড়ি যেতে পারি না।
দিতে পারবে? দিতে পারবে?
দিতে পারবে? এমনি তো।
এমনি এমনি দিতে হবে না।
তুই কর না।
এই তো পাঁচ মাস।
না,
দিতে হবে না। ওরাই তো লোক পরে আবার দেবে।
নে, আমার তাহলে এমনি নমস্কার কর।
এই দেখ কি ছাগল।
পাগল, কিছু না, না, দিদি বড় না, দুই নমস্কার করবি দিদি রে।
ইয়ার্কি মারছে।
একশো দিল কে?
একশো।
দিদা চলো চলো।
দিদার একশো এক লাখ, দিদার একশো।
এই খাবার স্টার্ট কর।
চলো, ছেলেরা দিয়েছে? হ্যাঁ, ছেলেরা দিয়েছে তো।
আমার ছেলেরা দিলে এক আমার বউ- বউরা দিলে।
উল্লুটা হেভি ফানি ফানি দিলে কিন্তু।
আসো, ফটো তুলি একটা।
আমি তো হাঁপিয়ে গেলাম খেতে খেতে। রেডি? একটু একটু এন্টারটেইন করো আমাদের, আমরা একটু খেতে খেতে বোর হয়ে গেছি। Oh my god, oh my god, ও ও ও ও, জোরে জোরে।
গান গায় আবার ফুটবলের মধ্যে সে গড়িয়ে পড়িস না।
বলছে ফুটবলের মতো এসে গড়িয়ে পড়িস না দিদির থালায়। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি একটু পরেই বাড়ি বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। চল, শাড়িটা ছেড়ে একেবারে চুড়িদার পরে, আর শাড়ি পরে আগের দিন এসেছি তো খুব কষ্ট হয়ে গেছিলো, ওই জন্য আজকে চুড়িদার পরেই যাবো।
এই আমিও আসবো।
চলো চলে যাই। এ মা, মুখ কোথায় গেল? চলে যাই,
এই আমার গান।
আবার বিয়েতে দেখা হবে।
হ্যাঁ টাটা, যা বাড়ি যা, টাটা।
এক সপ্তাহ পর
এই রিভিল করে দিয়েছি এক সপ্তাহ পর।
এই এক
কবে আমার ডেট, বিয়ের ডেট বলে দাও।
দশই ডিসেম্বর
দশই ডিসেম্বর, এক সপ্তাহ তিন দিন বাকি।
দশই ডিসেম্বর, শুনে ফেলেছো।
বল,
আর কদিন বাকি?
বধূ লগ্নে বিয়ে।
এক সপ্তাহ তিন দিন বাকি। লগ্ন দশটা আটচল্লিশ মিনিটে, মঙ্গলবার।
হ্যাঁ সবই বলে দাও, তুই মেনু কি কি হয়েছে সেটাও বলে দে।
মেনুটা জানি না, মঙ্গলবার।
চলে আসবে যদি ঠিকানা জানো তো।
মামা খাচ্ছে, আমি নিচে যাই,
নিচে মনে হয় আমার
গিয়ে আবার খেতে হবে। খাওয়ান দাওয়ান আর শোন।
ভিডিও করতেছে তোর মামার একটু ভিডিও তোর দরকার।
করেছি। মামা তো খাচ্ছে, মামা তো মামাকে তো দেখাই যায় না, মামা তো বাড়িই থাকে না। আমার বড় মামা এখন চেঞ্জ করে চলে যাবো।
মামা
শুয়ে রয়েছে কে? মামা মনে হয়। টাটা টাটা করে দাও। এই যে কি দাঁড়া দাঁড়া, আর দাঁড়াতে পারবো না,
দাঁড়া দাঁড়া, অস্থির হয়ে গেছে, দাঁড়া দাঁড়া, দাঁড়া, আবার ডেটিং এ যাইবে।
এক সপ্তাহ বাকি বিয়া, টোপর মাথায় দিয়া।
রেডি হয়ে গেছি, রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, আমার সাথে নাকি যাবে এরা সবাই।
তো আমি তোর সাথে বাড়ি চলে যাবো, ব্যাগের ভেতরে ঢোকা, আমি চলে যাচ্ছি।
আর তুই সব তুই আমি দে আমি দে, তুই তুই করবি না, তুই পারবি না, সিস্টেম আমরা জানি।
এই যে ফুলকলি,
সিস্টেম তোমরা জানো, আমি একটু দাঁড়া এক মিনিট দাঁড়া
আমাদের একটা
এখন এরা আসছে, দাঁড়া।
তাড়াতাড়ি
মেশো ছিল বলে কি বলাবলি করবি, আমরা রবিবারেই চলে যাব, বুঝলি?
মাসি আসছে। হ্যাঁ
সেই সোমবারে সকালবেলা করতে গেলেই সেই দুপুর হয়ে যাবে, সকাল করতে গেলে দুপুর হয়ে যাবে, ওই জন্য আমরা রবিবারেই যাবো গিয়ে রাত্রে, সেই সন্ধ্যা রাত হবে, টোটো নেবো।
কবে চলে যাবা? কবে চলে যাবা তোমরা?
রবিবার, কালকে চলে যাচ্ছি।
পরীক্ষা এখনো শেষ হয়নি, নেচে বেড়াচ্ছে। ঠিক আছে আসছি, টাটা।
টাটা।
তাই বাড়ি চলে এসেছি, কিন্তু বাড়ি এসেও এখনো শেষ হয়নি, আবার রেডি হয়ে আবার যেতে হবে। আমার আর ভাল লাগছে না, আইবুড়ো ভাত আমার মাথায় থাক। উফ, আমি হাঁপিয়ে যাচ্ছি। তো সব বন্ধুরা মিলে আমাদের আইবুড়ো ভাত দেবে, তো সেখানেই যেতে হবে। তো কোনো রেস্টুরেন্টে হয়তো আয়োজন করেছে। তো চলো একটু বাদে রেডি হব, একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এই যে মা, সব মাসিরা কি শাড়ি দিয়েছে না দিয়েছে সব দেখছে বের করে বের করে। আর বাড়িতে এসে দেখি কেউ নেই, বাড়ি ফাঁকা, শুধু মা ঘুরঘুর করছে। পাপান, পাপানের বাবা, আমার বৌদি ভাই সবাই গেছে মার্কেটিং করতে। ওদের তো মার্কেটিং সেভাবে হয়নি, আমাদের তাও দুদিন গেছি, যেহেতু দাদা বাড়ি থাকে না সেহেতু এক মানে কি ছুটির দিনটাই শুধু সময় পায়, তাই জন্য আজকে রবিবার, আজকেই গেছে।
Thousand years later.
ছি ছি, কিরকম লাগছে।
তো সবাই মিলে আশীর্বাদ করার পর খাওয়া দাওয়া হলো, আর এখন সবাইকে টাটা করে চলে যাচ্ছি বাড়ির পথে। তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe my channel. তো আজকের জন্য বাই।